আসসালামু আলাইকুম। আজাইরে প্যাচালে আপনাকে স্বাগত। আসলে গণভোট ১২ তারিখে অনুষ্ঠিত হবে, জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। যে যার ইচ্ছা বা যেখানে ইচ্ছা সেখানেই ভোট দিবেন। কিন্তু গণভোট নিয়ে এত হামকি দামকি চলতেছে কেন, এটা আসলে আমার মাথায় কাজ করতেছে না। কারণ ভোট হচ্ছে নির্বাচন, এটা হচ্ছে জনগণের উপর ছেড়ে দেওয়া, জনগণের বিবেকের উপর ছেড়ে দেওয়া, জনগণের বিবেচনার উপর ছেড়ে দেওয়ার বিষয় যে আপনি কোনটাতে ভোট দিবেন। কিন্তু গণভোট নিয়ে যে ধরনের প্রচারণা প্রচার চলতেছে সেটা অত্যন্ত লজ্জাস্কর এবং কি একটা নতুন স্বৈরাচারের মতো আচরণই আমার মনে হচ্ছে। কারণ গণভোটে আপনার হা ভোট দিতে হবে, হয়তো বাংলাদেশে থাকা যাবে না। গণভোটে না দিলে বাংলাদেশে থাকা যাবে না। এই ধরনের কথা যারা বলতেছে তাদেরকে একটা কথা বলা উচিত যে আপনারা যদি এই ধরনের কথাই বলবেন যে না ভোট দেওয়াই যাবে না বা না ভোট কেউ দিতে পারবে না, সেটা তো আর মানুষের ইচ্ছার উপর তাহলে থাকতেছে না। এটা তো আপনাদের নতুন একটা জালেমের মতো আচরণই মনে হচ্ছে। না এটা করতেই হবে, এটা দিতেই হবে। এরকম করার তো কোনো কারণ নাই। আপনি গণভোটে হা ভোট দিলে মানুষ কি, কি পাবে বা কি, কি তার পরিবর্তন হবে, এসব যদি আপনি প্রকাশ্যে নিয়ে আসেন, তাহলেই তো সেই মানুষ যা সাধারণ মানুষ বিচার করতে পারবে, বিবেচনা করতে পারবে আসলে কোথায় আমার ভোট দেওয়া উচিত। কিন্তু আপনি যদি এরকম করে বলেন যে না হা ভোট দিলে আপনি দেশে থাকতে পারবেন, না ভোট দিলে থাকতে পারবেন না, হা ভোট দিলে বাংলাদেশপন্থী, না ভোট দিলে আপনি XYZ পন্থী, এই ধরনের ভণ্ডামি, জালেমি আচরণ না করলেও তো চলতো নাকি? আর যদি এরকমই করবেন তাহলে এই অপশনই রাখছেন কেন না ভোটের? না ভোটের অপশন রাখারই দরকার ছিল না। ক্ষমতা তো আপনার হাতেই ছিল। আপনি চাইলে একটা এমন কাজ করতে পারতেন যে একটাই ভোট, এটা হচ্ছে হ্যাঁ ভোট দিতে হবে। ইচ্ছে হলেও দিতে হবে, ইচ্ছা না হলেও দিতে হবে। তাহলে যেহেতু আপনি না ভোটের অপশনই রাখছেন, সেখানে আপনি হ্যাঁ ভোট দিতেই হবে এরকম বাধ্য করার তো কোনো অধিকার আপনাকে দেওয়া হয় নাই। আর রাষ্ট্রের ক্ষমতায় বসে আপনি যাচ্ছে তাই যেভাবে খুশি সেভাবে চলবেন, এরকম তো হতে পারে না। আমরা আসলে কি চেয়েছিলাম? আমরা চেয়েছিলাম যে অন্যায়ের বিরুদ্ধে ন্যায়, বেআইনির বিরুদ্ধে আইন, অবিচারের বিরুদ্ধে সুবিচার প্রতিষ্ঠিত হবে। এরকমই তো আমরা চেয়েছিলাম। বাট এই অন্তর্বর্তীকালীন সরকার সেসব কি করতে পারছেন? পারেন নাই। কারণ আপনাদের দ্বারা অনেক অন্যায় সংঘটিত হয়েছে, অনেক অবিচার সংঘটিত হয়েছে, অনেক লুটপাট সংঘটিত হয়েছে, যেগুলি আপনার নীরব সাক্ষী ছিলেন। বাট আমরা তো এরকম চাইছিলাম না আপনাদের কাছে। আপনাদের কাছে প্রত্যাশা ছিল যে আপনারা একটা মানবিক শান্তিপূর্ণ বাংলাদেশ উপহার দিবেন, কিন্তু তারা তো আপনারা তো পারেন নাই। আচ্ছা পারেন নাই বা আপনাদের দৃষ্টিতে হয়তো পারছেন এমন হতে পারে। বাট আমি সাধারণ মানুষের মনে আমার আমার যে চাওয়া ছিল বা আমরাও তো বর্তমান যে আপনাদের যে ক্ষমতায় বসানো হয়েছে সেখানে তো আমাদের সবারই মতামত ছিল।
তো সবারই মতামত থাকার অবস্থায় আপনার চেয়ারে বসে আপনারা পোল্টি নিয়ে নিলেন। আর এখন হ্যাঁ ভোট বা না ভোট, কে কোথায় ভোট দেবে সেইটা তো আপনার যেহেতু মার্কেটে বা একটা মানুষের মাঝে ছেড়ে দিছেন যে হ্যাঁ ভোট অথবা না ভোট, দুটো অপশনই আছে। তাহলে যার ইচ্ছা হ্যাঁ ভোট দিবে, যার ইচ্ছা না ভোট দিবে। সেখানে আপনারা তো বাড়াবাড়ি তো কোনো করার কিছু দেখি না। কারণ দেশটা যদি আপনার বাপের দেশই মনে হয়, তাহলে তো বলার কিছুই নাই। কারণ একজন করে জালেম যাবে, আরেকজন করে নতুন জালেম এসে প্রতিষ্ঠিত হবে। এতেই তো চলবে আমাদের দেশে। তো হা ভোট আর না ভোট নিয়ে বাড়াবাড়ি যে যাই করুক, যেভাবে করেন, তো অ্যাটলিস্ট স্মরণে রাখিয়েন যে আসলে নতুন করে জালেম তৈরি করার জন্য সাধারণ মানুষ কিন্তু ই করে নাই, যে আন্দোলন করে নাই। সাধারণ মানুষ কিন্তু মুক্তি চেয়েছিল যে একটা মানবিক সুন্দর সুশৃঙ্খল বাংলাদেশের জন্য। কিন্তু সেটা কতটুকু করতে পেরেছেন সেটা সাধারণ মানুষের জবাব দিবে, হা ভোট বা না ভোটের মাধ্যমেই দিবে। কিন্তু আপনাকে হা ভোট দিতে বাধ্য করার কোনো অধিকার নাই, বা না ভোট দিয়ে দিতে হবে এইটা বাধ্য করার অধিকার নেই। মানুষ ইচ্ছা করে যেখানে খুশি সেখানেই দিবে। তো আমি বলতে চাচ্ছিলাম একটা কথাই, সেটা হচ্ছে যে হ্যাঁ বা না, মানুষ যেখানে খুশি সেখানে ভোট দিবে, মানুষের পূর্ণ স্বাধীনতা থাকতে হবে। আর স্বাধীনতা নাই থাকে তাহলে না ভোটের অপশনটা তুলে দেওয়াই উত্তম। ধন্যবাদ।